এখানে আর একটা বেঠে দেখতে পাচ্ছেন, এইগুলো আপনার সব 6 ইঞ্চি টবে দেওয়া আছে, ছাদ বাগানের উপযোগী গাছগুলো। এগুলো গাছের জাতগুলো দেখেন, আমরা এক এক করে দেখাইতেছি। দেখেন এই যে এটা আপনার RTU2, এই গাছটা দেখেন কত সুন্দর। এটা দেওয়া আছে 6 ইঞ্চি টবে। আপনারা যদি চান যে বড় টবে নেবো, বড় টবে দেওয়া যাবে। যদি বলেন যে না আমরা ছোট টবে নেবো, ছোটো টবে দেওয়া যাবে। এর জন্য আপনার বড় টবে আপনার রেট বেশি, ছোটো টবে রেট কম। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা জানিয়ে নেবেন। এই যে দেখেন গাছটা RTU2, এই গাছটা দেখেন, এই যে মুকুল আসছে, এই যে দেখেন কত ছোট গাছ, কত সুন্দর মুকুল আসতেছে। এই যে দেখেন কত সুন্দর গাছ। এগুলো সব মানসম্মত আম, এগুলো সব বিদেশি জাত। এই যে দেখতে পাচ্ছেন কত ঝাঁকড়াওয়ালা গাছ, এটা আপনার চ্যাংমাই গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আপনার জাত, এগুলো 6 ইঞ্চি টপে আছে। এরকম আপনারা কেউ 10 পিস, 5 পিস বা 100 পিস, আপনারা যে যতটি নেবেন ততটি আমরা দিতে সক্ষম হব। এই যে দেখেন এখানে আর একটা জাত দেখতে পাচ্ছেন, এটা আপনার গৌরমতি, গৌরমতি আম, এটাও খুব সুন্দর আম। দেখেন কত সুন্দর সতেজ গাছ, সুন্দর গাছ। দেখেন ছাদ বাগানের উপযোগী, দেখেন 6 ইঞ্চি টপে আপনার মাল্টি গ্যাপটিন যাকে বলা হয়, আপনার 6 জাতের একই গাছে 6টি ডালে 6 প্রকার জাত দেওয়া হয়েছে। 6টি ডালি 6 প্রকার আম ধরবে। এই যে 6টি ডালি গ্যাপটিন কলম করা হয়েছে, 6টা 6 জাতের। এই যে দেখেন এটা হলো আপনার রূপলি দেওয়া হয়েছে, এটা হলো রূপলি এক জাত। এখানে দেওয়া হচ্ছে আর একটা জাত আপনার কাঠিবন, আর একটা ডালে দেওয়া হয়েছে আপনার গৌরমতি, আর একটি ডালে দেওয়া হয়েছে আপনার এটা হিমসাগর, আর একটি ডালে দেওয়া হয়েছে আপনার এটা ল্যাংড়া, ল্যাংড়া আমের রাজা ল্যাংড়া। আর এক পাশে আর একটা দেওয়া হয়েছে আপনার খিসাপাত। এরকম 6টি ডালে 6টি জাত দেওয়া হয়েছে। তা আপনারা এইরকম মাল্টি ক্যাপ্টিন 6 ইঞ্চি টপে বা 10 ইঞ্চি টপে আপনারা যদি ছাদ বাগানের জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। এরকম গাছ যদি বলেন যে 10 পিস, 5 পিস, 1 পিস, তা আমরা অবশ্যই দিতে সক্ষম, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।